জ্বালানি সংকটের এই দিনে যখন আমরা গাছ কেটে বন উজাড় করে ফেলতেছি, পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছি, অনেক দামে আমাদের কিনতে হচ্ছে আপনার সিলিন্ডার গ্যাস।
আমার নাম পান্নু, আমিনুল ইসলাম পান্নু। আমি এখানে ছোটোখাটো একটা খামার শুরু করছি। খামারের যে গোবর আছে, গোবরটা দিয়ে ভাইয়ের পরামর্শে আমি একটা গ্যাস প্লান্ট করছি।
আপনি খামার করেন আর যাই করেন, যত আধুনিক যন্ত্রপাতি আপনার খামারে অ্যাডপ্ট করবেন তত আপনার পরিশ্রম কমে যাবে। দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক থেকেই আপনাদেরকে যে আগুন দেখালাম, এখানেই তৈরি হচ্ছে গ্যাস। এই গ্যাস পাইপ দিয়ে চলে যাচ্ছে, এই যে এই পাইপ দিয়ে কিন্তু ওই চুলায় চলে গেছে। ওই চুলায় গিয়ে আপনারা আগুনটা যেটা দেখতে পেলেন এবং ওইখানে রান্না হয়। আমাদের দেশের অনেক খামারিরা বা ম্যাক্সিমাম খামারিরা তো গোবরগুলি ফেলে দেয় বা গোবর দিয়ে কোনো কাজে লাগে না। আপনার মাথায় এটা আসলো কিভাবে, মানে কোথা থেকে একটা জিনিস আসলো এটা যে আমি গোবর দিয়ে গ্যাস বানাবো, সেটা দিয়ে রান্না করব?
আমার ছোটোকাল থেকেই দেখতেছি মানুষ বায়োগ্যাস তৈরি করে, বায়োগ্যাস তৈরি করে, বায়োগ্যাস ওই যে গোবর দিয়ে তৈরি করে জ্বালানি হিসাবে ব্যবহার করে।
বায়োগ্যাস তৈরি করে। আচ্ছা
পরে আমি যখন গরু পালা শুরু করলাম তখন আমি বাইরে যে ইউটিউবের চ্যানেল দেখে যে সবুজ শক্তির সবুজ শক্তির একটা চ্যানেল দেখছি, ওই যে তার ওইটা থেকে আমি এটা আগ্রহ নিলাম যে আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট করব।
আচ্ছা, চ্যানেলের নামটা কি মনে আছে?
এই বায়োগ্যাস প্ল্যান্টে আমার যে গোবরটা আমি বিশেষ করে গোবরগুলি মানুষের দিয়ে দিতাম, এগুলি ওই যে খ্যার লাগাইয়ে যে গুটা, তারপরে এই জ্বালানি, হ্যাঁ এটা যে একটা আপনার কষ্টসাধ্য ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা, গুড়ে বানাইতো জ্বালানি, মহিলারা জ্বালানি বানাইতো নানা রকমের।
এটা এটা দিয়ে করলে দেখা যায় অনেক সময়ও লাগে, বৃষ্টিতে ভিজে যায়, নষ্ট হয়ে যায়।
অর্ডার করলেন অনলাইনে, অনলাইনে অর্ডার করছেন, ফোনে অর্ডার করছেন, কোম্পানি তো ঢাকায়, আপনি কি ঢাকায় গিয়ে নিয়ে আসছেন না ওরা পাঠাই দিয়েছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ না, আমি ফোন করছি, তারপরে এই যে ভাইয়ের মাধ্যমে ফোন করার পরে ভাই আমার পাঠাই দিছে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স টাকা পাঠাইছিলেন?
আমি না অ্যাডভান্স পাঠালে শুধুমাত্র ওই যে আপনার ওই বিকাশের যে খরচাটা, হ্যাঁ হ্যাঁ পাঠাই দেওয়া লাগছে, কিছু খরচা
এনআইডি কার্ড পাঠাই দিয়েছিলেন, তাই না? এনআইডি কার্ড এবং কিছু খরচা পাঠাই দিয়েছিলেন। এরপরে কয়েকদিনের মধ্যে কোম্পানি আপনার ঠিকানায় পাঠাই দিয়েছে।
পাঠাই দিছে।
পাঠানোর পরে কি আপনি বসাইছেন না কোম্পানির মিস্ত্রি বসাইছেন?
না, কোম্পানির লোক এসে আমার এটা বসাই দিছে
কোম্পানির লোক এসে। তার মানে পরিবহন এবং বসানোর খরচ, দায় দায়িত্ব এগুলি কোম্পানির, আপনি শুধু টাকাটা দিচ্ছেন।
কোম্পানির। হ্যাঁ
ট্যাঙ্কটা দিবে কোম্পানি, পরিবহন খরচ কোম্পানির, বসানোর খরচ কোম্পানির, যা যাবতীয় পাইপ লাগবে, চুলা লাগবে, মিটার লাগবে, যা যা সব কোম্পানি দিবে। আপনি শুধুমাত্র গর্তটা করছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বায়োগ্যাস বসানোর পরে আপনার ইয়েটা কি, ফিলিংসটা কি, যে আমি অন্যরা গোবর ফেলে দিচ্ছে, আমি গ্যাস বানাচ্ছি, এতে করে কি আপনার টাকা কিছুটা হলেও কি সাশ্রয় হচ্ছে, জ্বালানি খরচটা সাশ্রয় হচ্ছে?
হ্যাঁ, আমাদের তো কিছুটা জ্বালানি খরচ সাশ্রয় হচ্ছে, এবং আমরা তো এই গোবরটা তো নষ্ট হয়ে যেত, এটা দিয়ে এখন আমরা একটা সার পাচ্ছি, এই সারটা আবার আবার জমিতে, এই যে ঘাসের জমিতে ব্যবহার করে।
তা আমাদের দেশে তো ইট দিয়েও মানুষ বায়োগ্যাসের প্লান্ট তৈরি করে, আপনি কেন প্লাস্টিকের এটা নিলেন?
প্লাস্টিক নিলাম এই জন্যই যে অনেক সময় দেখা যায় মাটির চাপে ফাইটে যায়, অথবা আপনার ওই যে প্লাস্টার নষ্ট হয়ে গ্যাস গ্যাস বের হয়ে যায়।
আরেকটা বড় কারণ যেটা, সেটা হলো আমরা জানি বাংলাদেশে ইদানিং আজকেও ভূমিকম্প হয়েছে, আজকে যাই আমরা কথা বলতেছি আজকেও কিন্তু বাংলা ভূমিকম্প হয়েছে, চার মাত্রার ভূমিকম্প হয়েছে এবং কয়েকদিন আগে পাঁচ মাত্রার পাঁচ পয়েন্ট ছয় না সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে কিন্তু হাজার হাজার ইটের প্লান্ট, যাদের বায়োগ্যাস প্লান্ট, তাদের এই প্লান্টগুলি কিন্তু ভাই ফেটে গেছে। অনেক জায়গা থেকে আমরা নিউজ পাচ্ছি ইটের বায়োগ্যাস প্লান্ট ফেটে গেছে। বাট আমাদের সবুজ শক্তির more than ten thousand biogas plant দুই হাজার উনিশ সাল থেকে আমরা স্থাপন করছি। একটা প্লান্টও ভূমিকম্পে ফাটেনি, এটা বন্যায় ক্ষতিগ্রস্ত হয় না, গাছের শিকড় ঢুকেও ক্ষতিগ্রস্ত হয় না। এটা একটা বড় সুবিধা। আমরা চাইলে আমাদের পরামর্শ হলো আপনারা বায়োগ্যাস করেন, ইট দিয়ে করেন, প্লাস্টিক দিয়ে করেন, বায়োগ্যাস করেন, তাতে করে আমাদের দেশের অর্থনীতি যেমন সচল হবে, আমাদের নিজেদের টাকা সাশ্রয় হবে, পরিবেশ ভালো থাকবে। এই জন্য বায়োগ্যাস করাটা খুব জরুরি ভাই। আপনার দুইটা বা তিনটা গরু থাকলে কিন্তু আপনি বায়োগ্যাস করলে আপনার সাশ্রয় হবে। সবচেয়ে বড় ভূমিকা রাখবেন আপনি পরিবেশের, পরিবেশের যে বিরাট ক্ষতি হয়ে যায় গোবর বাইরে রাখলে, সেই ক্ষতি থেকে কিন্তু আপনি পরিবেশ নিজেও আমরা রক্ষা পেতে পারি, পরিবেশকে রক্ষা পেতে পারি। এবং এই ট্যাঙ্কটা হচ্ছে সাত ফিট লম্বা, সাড়ে পাঁচ ফিট চওড়া এবং হেভি নাইলনের তৈরি। এটা ভূমিকম্প বলেন, বন্যা বলেন বা গাছের শিকড় ধরে ঢুকে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
না, এই জিনিসটা কোম্পানির আমার খুব ভালো লাগছে যে বাইরে ফোন দিলে ফোন ধরে, দুইটা আমার যতটুকু আমি সমস্যায় পড়ি সমস্যার সমাধান করার চেষ্টা করে। তারপরে এই যে সবচেয়ে বেশি ভালো লাগছে যে তারা নিজেরা, আমি জানি না, হঠাৎ করে এসে আমার সব কিছু চেক করতেছে কোনো সমস্যা আছে না, এইটাই সবচেয়ে এদের এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
তো যারা বায়োগ্যাস করতে চান, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার বাড়িতে বাংলাদেশের যে কোনো জেলায় এটা কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। কোম্পানির রুলস রেগুলেশন ফলো করে তিন থেকে সাত দিনের মধ্যে অর্ডার করার মধ্যে আমরা এটা আমাদের খরচে কিন্তু বসাই দিয়ে আসবো। সবুজ শক্তির পক্ষ থেকে আপনি সবুজ শক্তির বায়োগ্যাস ব্যবহার করতেছেন প্রায় এক বছর যাবত, এই জন্য আরেকবার ধন্যবাদ। এবং
বাইরে অনেক অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমাদের না জানে ভাই এসে হঠাৎ করে আমাদের এই গ্যাস প্লান্টটা চেক টেক করতেছে, এই জন্য বাইরে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা ভাইপার অনেক খুশি, যাতে আপনারা যদি কেউ বায়োগ্যাস প্লান্ট ব্যবহার করেন তাহলে আপনারা করবেন, ভাইয়ের সাথে আলাপ করবেন।
মানে অন্য অন্য খামারিদের প্রতি আপনার পরামর্শটা কি?
অন্যান্য খামারিদের প্রতি যদি কেউ মনে করে যে আমাদের টাকা সাশ্রয় করতে হবে, আমি ঝামেলা ছাড়া গ্যাস দিয়ে পাক করব, তাহলে তারা নির্দ্বিধায় আপনার গ্যাস প্লান্ট বসাইতে পারে।
বায়োগ্যাস করতে পারে, সেটা আপনি ইট দিয়ে করেন বা প্লাস্টিকের এটাতে করেন।
হ্যাঁ।
আমার অ্যাটলিস্ট আমাদের বক্তব্য, আমাদের স্লোগান হলো যে আসুন আমরা সবাই সবুজে হাসি, সবুজে বাঁচি। আমরা এই সবুজ শক্তির সাথে আমরা আগামী দিনগুলা, আগামীর পথগুলো চলবো। অ্যাটলিস্ট যদি সবুজ শক্তি বসানো সম্ভব না হয়, প্রত্যেকটা জেলা থানা লেভেলে প্রাণী সম্পদ অফিসার আছে, প্রাণী সম্পদ অফিস আছে, যুব উন্নয়ন অফিস আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার বাড়িতে একটা বায়োগ্যাস প্লান্ট বসাতে পারেন। এবং এতে করে আপনার যেমন সাশ্রয় হবে, দেশের উপকার হবে, দেশের জ্বালানি প্রেশারটা কমবে, পরিবেশ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।